হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা দিতে চলেছি, একদমই অরিজিনাল রিয়েল। যে সমস্ত ভাইরা তন্ত্র মন্ত্র কিছু বোঝেন না, ঠিক আছে, যারা কোনো কিছুই বোঝেন না, সেই ভাইটার জন্য অল ভিউয়ার্স, অল ফ্রেন্ডস। তো চলুন, যে বৃক্ষটি আমি অবশ্যই দেখাবো, তার আগে আমার কিছু কথা শোনেন। যারা আমার এই চ্যানেলটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভাবছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব কি করব না, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চলেন ভিডিওটি দেখেন, তারপরে আপনি কথা বলবেন। যদি উপকৃত না পান তখন একটা কেন 10টা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্ট বক্স খোলা। তো বিনা কারণে কেউ কখনো কোনো ইসের জন্য কমেন্ট করবেন না। আর এক একটা ভিডিও আপনি আপনাদের সম্মুখীন তুলে ধরছি আপনাদের উপকৃতের জন্য। তো আপনারা তো আমাকে চায় না পয়সা দেন না। আর আমার কাছে এসে যদি কোনো ব্যক্তি যদি কাজ করাতে চান, অবশ্যই তার মূল্য দিতে হবে সঠিক, তবে আসবেন, আর নাহলে আসবেন না। তো চলুন, জাদু টোনা বান সেহেদ কুফরি কালাম উল্টা কালাম নাড়া কালাম যে সমস্ত কালাম হোক না কেন ভিউয়ার্স, ঠিক আছে, অষ্টকালামের কথা বলে দিলাম আমি। সেই ওই বৃক্ষটির যে মূল এবং তার যে পাতায় যে কীরকম গুণাগুণ, আপনারা হয়তো অনেক ভিডিওতে দেখছেন, অনেক তান্ত্রিকরা এই সম্বন্ধে আলোচনা করেছে। আর আজকে আমি আলোচনা করব এই গাছের মূলের সম্বন্ধে। তো চলুন, যদি আমার এই চ্যানেলটি যদি ভালো হয়, যদি ভালো লাগে, তাহলে আর একজনকে দেখার সুযোগ করে দিন। একটা ভিডিও মানুষের এবং জীবন ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। হ্যাঁ, চলুন, যে গাছটি আমি দেখাচ্ছি আপনাদের সম্মুখীন। তো ভিউয়ার্স, এই যে গাছটি দেখছেন, এই যে গাছটি, যে পাতাগুলো দেখেন ভিউয়ার্স, দেখেছেন? এই গাছটি ভালো করে চিনে নেন, ঠিক আছে। নাম আমি সঠিকভাবে বলতে পারবো না, এক একজন এক একটা নাম বলে। আর এই যে দেখেন, এইখানে অনেক পরিমাণে আছে, দেখেন। এইবার হয়তো চিনলে চিনতে পারেন, যদি চেনেন তো ভালোই, আর না চিনলে তো গেলই। এই যে দেখেন, অনেক আছে এখানে, গাছে ঝুলছে, দেখতে পাচ্ছেন। এই গাছটার মূল আপনাকে সংগ্রহ করতে হবে। তো ভিউয়ার্স, এই গাছটার মূল আপনাকে সংগ্রহ করতে হবে। শনিবার যে অমাবস্যা আসে, সেই অমাবস্যা তিথিতে আপনাকে সেই গাছটার মূল আপনাকে সংগ্রহ করতে হবে। এক নিঃশ্বাসে তুলে বলতে হবে। বৃক্ষ জাগানোর মন্ত্র আছে আমার ইউটিউব চ্যানেলে অনেক, আপনি দেখে শুনে আসবেন। তবু আর একবার বলে দিচ্ছি সংক্ষেপে। তো বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, আমি সর্ববান যিনি আমার শরীরে না ভেদ হয় সেই কাজে যিনি লাগো। এবার যে যা ধর্মের হন সে তার ধর্মের দোহাই দিয়ে নেবেন।
বুঝতে পেরেছেন কি বললাম আমি? একদম পরিষ্কার সহিত। তো বেশি ভিডিওটি বড় করব না, চলেন ব্যবহার করেন। আপনি ব্যবহার করার নিয়মটা আমি বলে দিচ্ছি। নিয়ম হচ্ছে ওই বৃক্ষর মূলটা রোদে শুকাতে হবে শূন্যের উপরে, ঠিক আছে ভিউয়ার্স? কাঠের উপরে শুকাবেন, মাটিতে স্পর্শ করলে আটানাও কাজ করবে না, ভালো করে বুঝবেন। শূন্যের উপরে আপনি রেখে দেবেন, রেখে দেওয়া কমপ্লিট শুকাবেন 2-3 দিন ধরে কটকটা করে শুকিয়ে গেল, কিংবা হচ্ছে আপনার ঘরের মধ্যে নিয়ে গিয়ে আপনি প্রতিদিন ওকে ধূপ পুষ্প দিয়ে আপনি শুকাবেন, শুকাইতে টাইম লাগবে। আর যদি মনে করেন 3 দিনে শুকাবো, তো সূর্যের কিরণে ওকে ধূপ পুষ্প সন্ধ্যার সময় ওইটুকুনি দিয়ে ওকে ভক্তি সমেত যে কাজে আপনি নিয়েছেন সেই কাজে অনুসরণ করেন এক সপ্তাহ। তারপরে ওই গাছের শিকড়টি আপনি বড় একটা মাদুলের মধ্যে ভরে আপনি ব্যবহার করুন। তারপরে দেখি এমন কোনো তান্ত্রিক নাই আপনাকে ভেদ করে। তো ভিউয়ার্স সহজে ভেদ করতে পারবে না। তো যেগুলো আসনের মাধ্যমে কাজ হয় সেগুলো তো মানে হচ্ছে ব্রহ্মাস্ত্রের মতো প্রয়োগ হয়। তো চলুন, জয় মা কালী, মঙ্গল ভাবা।